আমার সেই most viral Elsa theme cake, মানে ছয় পাউন্ড প্লাস ছিল এই থিম এই কেকটা। তো এই কেকটা কীভাবে বানাইলাম চলেন পুরোটাই ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি কিন্তু ফার্স্ট ব্লগে দেখাই দিছি এটা কিভাবে মেকিং করছি এবং কেমন কি সব কিছু কিন্তু দেখাই দিছি, এবং সেকেন্ড ব্লগে ছিল হচ্ছে এটা কিভাবে রেডি করলাম। তো এখানে ফন্ডেন্টের ড্রেস পরাইলাম এবং কেকটা কিন্তু আমার টোটাল ছয় পাউন্ড আপু অর্ডার করছিল, কিন্তু আমার সাত পাউন্ড হয়ে গিয়েছিল। তো আমি নিচের পাউন্ডটা যখন মেক করি, নিচের পাউন্ডটা হচ্ছে চা নিচের তালাটা হচ্ছে আমি চার পাউন্ডে রেখেছিলাম এবং উপরের তালাটা হচ্ছে আমি দুই পাউন্ডে রেখেছিলাম। তো কিভাবে আমার সাত পাউন্ড হলো? তো এই কেকটা যেহেতু ছিল চকলেট ওভারলোডেড, সেই জন্য আর কি প্রচুর চকলেট চিপস গেছে এবং চকলেট গানাশ অ্যাড করা হয়েছে প্রচুর পরিমাণে, এই জন্য আর কি এই কেকটা আমার প্রায় সাত পাউন্ড হয়ে গেছে, ছয় পাউন্ড প্লাস হয়ে গেছে। তো চকলেট কেক সবসময় করলেই কিন্তু এভাবে আমাদের ওজন বেড়ে যায়, এটাই স্বাভাবিক। তো আমি নিচেরটা নিয়েছিলাম হচ্ছে আপনার সাত ইঞ্চি মোল্ডে হচ্ছে আমি নিচেরটা বেক করেছিলাম এবং নিচেরটা যেহেতু চার পাউন্ড ছিল আমি দুইবার করে সাত ইঞ্চি মোল্ডে আমি এটা বেক করি এবং উপরেরটা কিন্তু আমি চার ইঞ্চি মোল্ডে করছি। যেহেতু এই কেকটা একদম টল হবে অনেক, কিন্তু মানে চওড়া কম হবে, টল বেশি হবে। আর যেহেতু এটা ডল, পুরো এলসাটা একদম ফুটায় উঠতে হবে। আর আমি আগের ব্লগে কিন্তু বলে দিয়েছিলাম যে আপুর এখানে কোনো বাজেট নিয়ে কোনো টেনশন ছিল না। আপু বারবার বলতেছিল, আপু আপনার যত টাকা খরচ হয় আপনি খরচ করেন, শুধু কেকটা আমার বেস্ট হওয়া চাই। আর আপু হচ্ছে গিফট পাঠাইছিল, আপু আমাকে প্রায় পনেরো দিন আগে এটা কনফার্ম করে। তো তারপর আমি যেহেতু কোনো বাজেট নিয়ে আমার কোনো টেনশন ছিল না, আমি কিন্তু বিসমিল্লাহ বলে কাজে নেমে গিয়েছিলাম। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, কিছু কিছু কাস্টমার আছে করে কি, আমাদের ধরেন হাত পা বেঁধে যদি আপনাকে নদীতে ফেলে দেওয়া হয় তখন কি অবস্থা আপনার বলেন তো, হাত পা বেঁধে। তো আমাদেরকে কিছু কিছু কাস্টমার আছে এইগুলা করে, মানে দেয় বিশাল থিম কেক করতে কিন্তু হাত পা বেঁধে দেয়, মানে বাজেট বেঁধে দেয়, আপনি পনেরোশো টাকার মধ্যে এই কেকটা কমপ্লিট করে দেবেন। ভাই এরকম যদি আপনার বাজেট থাকে তাহলে আপনার জন্য এই কেকটা না, দয়া করে আপনারা এই বাজেটের যাদের আছে তারা আমার কাছে এই কেকগুলা বা এরকম গর্জিয়াস থিম কেকগুলো আমার কাছে অর্ডার করবেন না। কারণ এই কেকগুলা যদি আপনার অর্ডার করতে হয় আমাদের হাত পা বাঁধা যাবে না, আমাদের ইচ্ছা মতো কাজ করতে দিতে হবে। তাহলে হচ্ছে এরকম দারুণ একটা ফিডব্যাক আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দেখেন আমি হচ্ছে রাত্রে এই ফন্ডেন্ট সবগুলো বানাই রাখছিলাম, বানায় শুকাই ফেলছিলাম। ফন্ডেন্ট যেহেতু সারা রাত বানায় শুকানোর পরে আমার উপরে বসাইতে কোনো অসুবিধা হয়নি এবং খুবই ইজিলি ফন্ডেন্টগুলো একদমই শুকাই গেছিলো, খুব ইজিলি আমি সুন্দরভাবে ফন্ডেন্ট টপারগুলো বসায় ফেলতে পারছিলাম। আর অনেক মানে কষ্ট হয়েছে বা অনেক সময় লাগছে আমার এই ফন্ডেন্ট টপারগুলো বানাইতে, কিন্তু কেকটা নিয়ে আমার তেমন কোনো প্যারা ছিল না। আর বরাবরই বড় কেকগুলো করতে বা ফন্ডেন্টের কাজ করতে আমার তেমন কোনো কষ্ট হয় না, আমি বরাবরই ফন্ডেন্টের কাজটা বেশি ভালো করতে পারি। তো আর আপুর এত বড় অর্ডার, আমি নির্দ্বিধায় আপু যখন আমাকে ফার্স্টে অর্ডার করে, এই এই থিম কেকটা কিন্তু আমি এই থিমটা আপুকেই আমি দিয়েছিলাম যে আপু এই আপু চাচ্ছিল যে বড় কোনো কেক, তো আমি এই ডিজাইনটা আপুকে দিলাম। তো আপু আমাকে এইটা চুজ করে দিল, মানে এই রিলেটেড কতগুলো ডিজাইন দেওয়ার পর আপু আমাকে এটা চুজ করে। ফার্স্টে ভাবছিলাম যে আমি পারবো কি পারবো না, তো আমি অনেকক্ষণ কেউ একটা যখন আমাকে বড় কোনো কেক অর্ডার করে তখন আমি কিন্তু কেকটা নিয়ে অনেক রিসার্চ করি বা অনেক ঘাটাঘাটি করি। ঘাটাঘাটি করার পরে আমি আইডিয়া পাই এবং ওই আইডিয়া থেকে আমি আমার নিজের মন মতো করে কেকগুলো রেডি করতে পারি। যেহেতু আমাদের হাত পা বাঁধা ছিল না, এই জন্য আমার কেকটা দেখতে বেশি সুন্দর হয়েছে। এবং কেকটা রেডি করার পরে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল, আমি বারবার ফ্রিজ খুলে দেখতেছিলাম। ওই দিন আমার আরও কিন্তু একটা ছয় পাউন্ডের কেক ছিল। তো এই কেকটা নিয়ে এখন হচ্ছে আমরা ভেন্যুতে চলে যাব। সাড়ে সাতটার সময় আপু টাইম দিয়েছিল, আমাদের ভেন্যুতে যে পৌঁছাতে পৌঁছাতে আটটা বেজে গিয়েছিল। তো আমরা ওইখানে যে বাকি কেকটা সেট করবো, আর যেহেতু এটা অনেক বড় কেক আমার ক্যারি করতেও একটু কষ্ট হয়েছিল, মানে আমি ক্যারি করি না, আপনাদের ভাইয়া ক্যারি করছিল। এবং এটা খুবই সাবধানে গিয়ে আমাদের গোপালগঞ্জে যে কেএসপি রুপটপ সেখানে গিয়ে আমাদের এটা সেট করা লাগছে। দেখেন কেকটাকে কিন্তু আমরা নিয়ে গিয়েছিলাম, আর এই বোর্ডটা আমি ঢাকা থেকে স্পেশালি আনাইছিলাম, এই জন্য এই বোর্ডের কোনো বক্স ছিল না। তো আপনাদের ভাইয়া দেখেন অনেক কষ্ট করে কাটিং সাটিং করে বক্সটা রেডি করে এবং এটাকে আমরা কি সুন্দর করে সে ধরে একদম উপরে নিয়ে যাচ্ছে। আমি বারবার বললাম যে লিফটে চলো, লিফট আসতে লেট হওয়ার কারণে সে কিন্তু হেঁটেই একদম তিনতলার উপরে চলে গিয়েছে। তো এরপরে হচ্ছে আমি যাই দেখলাম মাশাআল্লাহ, মানে এত সুন্দর তারা আগে থেকে ভ্যানু রেডি করে রাখছে, মানে এত সুন্দর, এক কথায় অসাধারণ ছিল। তো একদম মানে সবাই বলতেছিল যে আপু কেকের সঙ্গে কিন্তু আপনার মানে এই যে যে আইটেমটা করছে, এইটা যে ভেন্যুটা সাজাইছে, এটার সঙ্গে পুরো কেকটা একদম ম্যাচিং হয়ে গেছে। এবং আমি বারবার বলতেছি এই কেকটা কিন্তু আপু যে আপুটা গিফট পাঠাইছিল, আপু খুশি হয়ে কেকের ছবি দেখার সাথে সাথে আপু কিন্তু আমাকে ভালোই একটা অ্যামাউন্ট আমাকে সঙ্গে সঙ্গে আপু গিফট পাঠায়। তো এইখানে আমি আপুর সঙ্গে বলছিলাম যে আপু আমি কিন্তু ভেন্যুতে যাই সেট করতে চাই। আপু বলে যে হ্যাঁ আপু যান নির্দ্বিধায়, কারণ আপনি ওইখানে যথেষ্ট সম্মান পাবেন। আপনি যাদেরকে কেক দিতে যাচ্ছেন তাদেরকে আমার বলে রাখা, আপনাকে স্পেশালি তারা অনেক সম্মান করবে বা অনেক আদর করবে। তো আসলেই মানে
আমি আমার চার বছর লাইফে মানে এত ভালো মানুষ আমার মনে হয় না আমি কখনো দেখছি। মানে তারা এত ভালো ছিল যে আপুটা গিফট পাঠাইছিল, আপুটা তো যেমন সুন্দর ছিল, আপুকে আমি দেখিনি, জাস্ট ফোনে কথা হয়েছে। এবং আপুর যে ভালো ব্যবহার ছিল এবং আপু যাদের জন্য পাঠাইছিল তারা গোপালগঞ্জে খুবই সুনাম করার মানে ভাইয়া বা তাদের ফ্যামিলি খুবই নাম করা, খুবই সুনামধন্য তারা অ্যাডভোকেট গোপালগঞ্জে। এবং তাদের ভাই এত ভালো ব্যবহার, মানে এত ভালো ব্যবহার মানুষের হয় কিভাবে, মানে যে ভাইয়াটার বেবির জন্য পাঠাইছিল ভাইয়াটা এত ভালো, যতক্ষণ টাইমে আমরা ওইখানে ছিলাম ভাইয়া আমাদের কাছে বসেছিল এবং আমাদের সাথে গল্প করতেছিল। আমি বারবার ভাইয়াকে বলছিলাম ভাইয়া আপনি আপনার ফ্যামিলিকে সময় দেন, ওদের সঙ্গে ছবি তোলেন। ভাইয়া বলতেছেন না, আপনারা আমার গেস্ট, আপনাদের সঙ্গে আপনাকে আপনাদেরকে সময় দিয়ে আমার আসলে প্রয়োজন। তো মাঝে সাঝে মনে হয় যে আসলেই এত ভালো মানুষজন পৃথিবীতে আছে বলেই আমার বিজনেস করতে উৎসাহ এত বেড়ে যায় বা তাদের জন্য আমার বিজনেস করতে এত ভালো লাগে। তো দেখেন ওইখানে যাওয়ার পর ভাই আমাদের খাবার অফার করছিল, আমরা কিন্তু কোনো খাবারই খাচ্ছিলাম না, আমার হাতে কিন্তু যে ফন্ডেন্ট লেগে আছে। তো তখন ভাই আমাদের, আমি আর আপনার ভাই আমরা তো দুজনে গেছি, আমাদের দুজনকে ড্রিঙ্কস অর্ডার করলো। তো আমরা ফালুদা, তারপর অরেঞ্জ জুস ছিল। এরপরে ভাইয়া আমাদেরকে ডিনার করতে বলে, কিন্তু আমরা আসলে করতে পারিনি, কারণ আমাদের বাবু দুইটাকে বাসায় রেখে গিয়েছিলাম। এই জন্য ভাইয়া কী করলো, আমাদের খাবার কিন্তু প্যাকেট করে দিয়ে দিয়েছে। তো মানে কি বলবো, কিছু বলার নাই, ভাইয়ার এত আতিথেয়তা দেখে আমরা টোটালি মুগ্ধ হয়ে গেছি। এরকম ভালো মানুষ আসলে দুনিয়া আছে বলে দুনিয়াটা এত সুন্দর। তো যাই হোক, এই যে যে আমাদের বার্থডে গার্ল, সবাই এর জন্য দোয়া করবেন, যে আপুটা গিফট পাঠাইছে তার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।